মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর আলমকে তিনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত আজকের অনুষ্ঠানে উপস্থিত মুসল্লিবৃন্দ, বিভিন্ন শ্রেণী পেশার আগত সবাইকে আবারও জানাচ্ছি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক ছাত্রনেতা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কঠিন মুহূর্ত যখন ইসলামী ছাত্র শিবিরের উপর নির্মম আঘাত করা হয়েছিল, সেই সময়ের তুখোড় নেতা এবং মতিয়ার থানার দাওয়া বিষয়ক সম্পাদক, বাংলাদেশ জামাত ইসলামের আত্মিজারা লিমিটেডের সম্মানিত চেয়ারম্যান, বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত রোকন আক্কাস ভাইকে, অধ্যাপক ডক্টর আক্কাস আলী ভাইকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ আক্কাস আলী ভাই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الصلاة والسلام على رسوله الكريم سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف عن المنكر. হিমালয় উপমহাদেশের সর্ববৃহৎ ইসলামী আন্দোলন শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলাম রাজশাহী জেলার অন্যতম গুরুত্বপূর্ণ এলাকা ৭ নম্বর জয়নগর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, ৭ নম্বর জয়নগর ইউনিয়ন বাংলাদেশ জামাত ইসলামের আমির মাস্টার এজুল হক, আজকের এই ইফতার দোয়া মাহফিলের সম্মানিত প্রধান অতিথি রাজশাহী জেলা বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সেক্রেটারি জনাব গোলাম মুর্তজা ভাই, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি রাজশাহী জেলা জামাতের সহকারী সেক্রেটারি এবং বাংলাদেশ জামাত ইসলামের দুর্গাপুর পুঠিয়া মনোনীত সংসদ সদস্য প্রার্থী, দুর্গাপুর পুঠিয়ার নয়নের মণি বিশিষ্ট শিল্পপতি জনাব নুরুজ্জামান লিটন ভাই, এবং আজকের এই মঞ্চে বিশেষ অতিথি হিসাবে আসন গ্রহণ করবেন রাজশাহী জেলার কর্মপরিষদ সদস্য জনাব আহমদুল্লাহ ভাই এবং দুর্গাপুর উপজেলার আমি জনাব সাইফুল ইসলাম এবং আমার সামনে মঞ্চে উপবিষ্ট বিভিন্ন দায়িত্ব ভাইরা এবং আমার সামনে উপবিষ্ট বিভিন্ন পর্যায়ের আমার একান্ত প্রিয় মাধ্যম মুজাহিদ ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে আজকে পবিত্র মাহে রমজানের একটা সুন্দর পরিবেশে তাকওয়া অর্জনের মাসে আমাদের কাছে বাঁচিয়ে রেখেছেন। আজকে শুকরিয়া আদায় করছি রব্বুল আলামিনের দরবারে। দীর্ঘ 15.5-16 বছর আমরা ইসলামের কথা বলতে পারি নাই, কোরআন হাদিসের কথা বলতে পারি নাই। আজকে মুক্তভাবে স্বাধীনভাবে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের লক্ষ্যে আজকে একটা গুরুত্বপূর্ণ আজকে প্রোগ্রামে ইফতার মাহফিলে আল্লাহ আমাদের আসার সুযোগ দান করেছেন। সেই মাহমুদের দরবার শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর লক্ষ কোটি দরুদ ও তাসলিমাত বর্ষিত হোক সেই মানবতার মুক্তির দিশারি আদর্শ শিক্ষাগুরু, যাকে সৃষ্টি না করলে পৃথিবীর কোনো সৃষ্টি করা হতো না, যার আদর্শে অনুপ্রাণিত হয়ে বিশ্বের বিভিন্ন প্রান্তরে প্রান্তরে লক্ষ কোটি তৌহিদি জনতা যাদের জীবন দিতে কুণ্ঠাবোধ করে নাই, যারা বিভিন্ন সময় ইসলাম প্রতিষ্ঠার জন্য যারা বিভিন্নভাবে অঙ্গহানি হয়েছেন, সে কালজয়ী দেশের মূর্ত প্রতীক দুজাহানের নবী নবীকুল শিরোমণি হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা মদিনার বাতি মক্কার জ্যোতি, সেই দুজাহানের নবী নবীকুল শিরোমণি হযরত মুস্তাফা সকল বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি পবিত্র কোরআন শরীফ থেকে একটি আয়াতের কিছু তেলাওয়াত করছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুনতুম খায়রা উম্মাতি উখরিজাত লিন-নাস। আল্লাহ রাব্বুল আলামিন, তোমরা উত্তম জাতি, তোমাদেরকে মানব জাতির কল্যাণের জন্য সৃষ্টি করা হয়েছে এবং তোমাদেরকে ন্যায়ের আদেশ দেওয়ার জন্য, তোমার ন্যায়ের আদেশ দিবা এবং অন্যায়ের প্রতিবাদ করে প্রতিশোধ নেবে। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা বাংলাদেশে যদি আমরা লক্ষ্য করি, আজকে আমরা 90% লোক মুসলমান। দুঃখ হয়, আমাদের আক্ষেপ হয়, আজকে মুসলমানের দেশে আজকে আমরা নির্যাতন নিষ্পেষণে ছিলাম। আজকে মুসলমানের দেশে আজকে আমরা বাকরুদ্ধ ছিলাম, আমাদের কথা বলার অধিকার কেড়ে নেওয়া হয়েছিল, আমাদের কথা বলতে দেওয়া হয় নাই, আমাদের তিনজন লোককে একত্রিত হতে দেওয়া হয় নাই, আমাদের মধ্যে মিথ্যা হুলিয়া দিয়ে, মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে জেলে পুরা হয়েছিল। এটা কোন মুসলিম দেশে আমরা বাস করছি? সম্মানিত উপস্থিতি, তাই বলতে চাই, আমরা সকলে মুসলমান, একথা ভুলে গেলে চলবে না। এই দুনিয়ার পরে একটি জীবন রয়েছে। অতএব এই জীবনে আপনারা ক্ষমতা পেয়ে যদি মনে করেন, ধারাকে সরাগান করেন যে আমরা দুনিয়াতে কিছু মানি না, মানব না, আপনারা ভুল করবেন। বাংলাদেশ ইতিহাস এটাই সাক্ষী দেয়, সেদিন বাংলাদেশের রাজপথ তরুণ ছাত্র সমাজের রক্তে রঞ্জিত হয়েছিল। সেদিন বিভিন্ন পেশাজীবী মানুষের আত্মত্যাগের মাধ্যমে বাংলাদেশের ফ্যাসিস্ট দূরীভূত হয়েছিল। সেদিন ফ্যাসিবাদের জননী বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। আজকে মুক্ত স্বাধীন দেশে তাই বলতে চাই, বাংলাদেশে যেন আর কোনো ফ্যাসিস্টদেরকে আর কোনো স্থান না হয়। বাংলাদেশে আমরা আর কোনো ফ্যাসিস্টদের দেখতে চাই না। বাংলাদেশ ইসলামের দেশ, বাংলাদেশ কোরআনের দেশ হবে ইনশাআল্লাহ। আমরা রান্নাঘর থেকে নিয়ে সংসদ পর্যন্ত আমরা কোরআনের রাজ কায়েমের জন্য আমরা রেডি আছি। আপনারা কি প্রস্তুত আছেন? আজকের এই সম্মানিত।